জনসেবার মধ্য দিয়ে জন্মদিন পালন করলেন পাঁচলার জনপ্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব।
প্রাথমিক শিক্ষক সমিতি পাঁচলার Happy birthday to you, happy birthday to you, happy birthday to MLA Saheb, happy birthday to you.
আজ 17ই সেপ্টেম্বর howrah পাঁচলার বিধায়ক গুলশান মল্লিকের জন্মদিন উপলক্ষে গুলশান মল্লিক ফ্যান ক্লাবের পক্ষ থেকে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন। প্রথমে পতাকা উত্তোলন করা হয় ও তারপর রক্তদান শিবির থেকে শুরু করে বৃক্ষরোপণ কর্মসূচি ও পথ চলতি বাইক আরোহীদের যাদের মাথায় হেলমেট নেই তাদের হেলমেট প্রদান করা হয় এবং সরকারি হাসপাতালে ভর্তি অসুস্থ রোগীদের জন্য বিভিন্ন ধরনের ফলমূল দেয়া হয়। কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এবং তার পাশাপাশি প্রতিবন্ধী মানুষের কথা ভেবে তাদেরকেও বিশেষ সম্মান প্রদান করা হয় এই অনুষ্ঠানে। সাংসদ প্রসূন ব্যানার্জি থেকে শুরু করে অসংখ্য কর্মী সমর্থকদের সাথে নিয়ে কেক কেটে জন্মদিন পালন করলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। প্রিয় বিধায়কের জন্মদিনে অসংখ্য শুভাকাঙ্ক্ষীগণ ফুল, কেক ও বিভিন্ন ধরনের উপহার দিয়ে আশীর্বাদ করে যান।
কথা হচ্ছে আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমাদের মূল কাজ হচ্ছে মানুষের সেবা করা। সেবা অনেকভাবে করা যায়। আজকে যে এই রক্তদান শিবির, অনেক সেবামূলক কর্মসূচি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কর্মসূচি হচ্ছে আমরা মনে করি এই রক্তদান শিবির। আমরা দেখেছি 19 সালে যে রক্তের জন্য, এক ফোঁটা রক্তের জন্য হন্যে হন্যে হয়ে মানুষ পাগলের মতো বাড়ি বাড়ি ঘুরেছে তার পরিবারের লোকেদের বাঁচাবার জন্য। সেই যে রক্তদান শিবির আরম্ভ হয়েছে, আজও আমাদের সেই কর্মসূচি চলছে। শুধু তাই নয়, আজকে এখানে যারা কৃতি ছাত্রছাত্রী সারা পাঁচলায়, তাদেরকে আমরা কোথায় বিবেকানন্দের বই দিয়ে, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুরের বই দিয়ে এবং তা আমাদের তাদের একটা উৎসাহের জন্য তাদের একটা ভালো ব্যাগ দিয়ে, তাদের মিষ্টি দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়েছে। সারা পাঁচলায় প্রত্যেকটা স্কুল থেকে সেই সব কৃতি ছাত্রছাত্রী এসেছে, আসার জন্যে আমরা খুব খুশি। এবং সেই স্কুল থেকে প্রত্যেকটা স্কুলের একজন হেডমাস্টার মশাই আসতে বলা হয়েছে। যেখানে হেডমাস্টার মশাই আসেনি সেখানে অন্য শিক্ষক এসেছে, তাদেরকেও আমরা যাই হোক বই দিয়ে ফুল দিয়ে আমরা তাকে আপ্যায়ন করেছি। আজকে এটা আমাদের সমাজের আমাদের কর্তব্য এবং দায়িত্ব। আমরা মনে করি কোথায় কী হচ্ছে আমার দেখার দরকার নেই। আমার পাঁচলার মানুষের সাথে থাকতে গেলে, পাঁচলার মানুষের পাশে থাকতে গেলে এই ধরনের শুধু এই কর্মসূচি নয় সেবামূলক। এর আগে আমরা 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমরা কয়েক হাজার মানুষকে কম্বল এবং শাড়ি বিতরণ করে থাকি। এটা শুধু একবারের জন্য এই রক্তদান শিবির নয়, এই রক্তদান শিবির অনন্তকাল ধরে চলবে। আমরা যতদিন আমাদের দলের সৈনিকরা সঠিকভাবে চলবে ততদিন এই কর্মসূচি।
মূলত কত
এখানে একটা টাকা চাঁদা কারোর থেকে নেই। আমরা কোনোদিন কোনো কারখানায় গিয়ে হাত পাতিনি। আমাদের হাত পেতে যে দাও বাবা চাঁদা, এটা আমাদের লাগে না, এটা আমাদের গর্বের বিষয়। আমরা চ্যালেঞ্জ করে দায়িত্ব নিয়ে বলি, আমরা কোনো প্রোগ্রামে 5টা নয়া পয়সা নিইনি। অনেক কর্তৃপক্ষ অনেকে জিজ্ঞাসা করেছে কিভাবে আপনাদের চলে। আমাদের পাঁচলায় কম কর্মী নেই এবং অবস্থাপূর্ণ মানুষ আছে, তারা আমাদের সর্বতোভাবে সাহায্য সহযোগিতা।
দাদা,
এই দেখুন না, হাওড়া জেলায় বোধহয় এত বড় পার্টি অফিস আপনারা গেছেন দেখেননি, একতলা দুতলা হয়েছে এবং সব কিছুর ব্যবস্থা আছে। এখানে 250 চেয়ার, ওপরে 250 চেয়ার ওখানে আছে। পাশে আমরা 4 কাঠা জমি কিনেছি, সেই 4 কাঠা এই দেওয়াল থেকে পিছিয়ে যাব, কারণ একসঙ্গে বসে দেওয়ার জায়গা পাওয়া যায় না। তবে আমরা ঐক্যবদ্ধ। কোথায় কি হচ্ছে আমি দেখতে চাইনি, বলতেও চাইনি। পাঁচলা কিন্তু ঐক্যবদ্ধ, পাঁচলার কাণ্ডারিরা সব ঐক্যবদ্ধ এবং আমার সঙ্গে আমার মতামত নিয়েই তারা দল করে বা চলে।
মূলত কত
600-র উপরে চলে যাবে। আজকে এখনও যা ভিড় আছে, আমরা 600 টার্গেট করে 3টে যারা এ আছে তার রক্ত নিতে এসেছে, তারা তিনজন, তাদের শুভেচ্ছা দিয়েছে, এটা তো অন্য ব্যাপার।
দাদা মুখ্যমন্ত্রী
জন্মের শুভেচ্ছা দিয়েছে, আজকে যেহেতু আমার জন্মদিন বলে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা পাঠিয়েছে পুলিশের মাধ্যমে, পুলিশ এসে আমাদের দিকে গেল।
কতটা খুশি আপনি?
পাশাপাশি সাংসদ।
আমি থেকে আমার কর্মীরা, যারা নেতারা এবং সর্বোপরি আমাদের এমপি সাহেব এসেছে, এমপি সাহেব আমাদের সুখে দুঃখে সব সময় আমাদের সঙ্গে আসে। কোথায় যাবেন, এখানে যদি প্রোগ্রাম থাকে এখানে করে চলে যাবে। তার প্রিয় এসেছে ইন্দ্রনীল দা, ইন্দ্রনীল দা খালি চলো চলো করতেছে, কিন্তু এমপি বলছে, সাহেব বলছে বসো। ইন্দ্রনীল দাও ঠিক লোক, কিন্তু একটা এমপির যে ইয়ে, তারা একটু এশারা না করলে অন্য জায়গায় যেতে পারবে না। খোঁচা দিচ্ছে, খোঁচা দিচ্ছে, খোঁচা দিলে হবে না বাবা। এখানে ভোট অনেক বেশি, যেখানে গিয়ে 10,000 12,000 পাবে, কি করবে ঘুরে? এইখানে একবার না খালি পা মাইরে গেলেই না তাতেই সোনা পড়ে যায়। একদম আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, চারবার ভোট হয়েছে, চারবার ভোটে দাঁড়িয়েছে, সব সময় পাঁচলা বেশি ভোট।
এবারে 61,222টা ভোট হয়েছে। কে আবার বলছে কম হয়েছে, কি হয়েছে, আর যেটা ভোট হয়েছে সেটাতে তো আমরা পেয়েছি বেশি, যেটা সরকারি কর্মচারী সে হয়েছে।
ধন্যবাদ।